নমস্কার, Bickram'er Baithakkhanaয় সকলকে স্বাগত। আজ আমাদের বাগানের বিভিন্ন গাছের জন্য একটা বাড়িতে তৈরি জৈব কীটনাশকের ভিডিও তুলে ধরছি। এটি বানানো খুব একটা কঠিন কাজ নয়। বাড়িতে নিম পাতা থাকলে আর কিছুটা হলুদ থাকলেই হবে। এখানে এক গ্লাস পরিমাণ জল নিয়েছি এবং তার সঙ্গে কয়েকটি নিম পাতা ফুটিয়ে সেই জলটিকে অর্ধেক করে নেওয়া হয়েছে। এই জলটি ঠান্ডা হয়ে গেলে একটা পাত্রে ঢেলে নেব এবং তার সঙ্গে আরও কয়েকটি উপাদান মিশিয়ে নেব, সেটাও এই ভিডিওর মধ্যে দেখাচ্ছি। প্রায় জল ঠান্ডা হয়ে গেছে। একটা ছাঁকনির সাহায্যে জলটি খুব ভালো করে ছেঁকে নেওয়া হচ্ছে এবং এই জলের সঙ্গে রান্নার যে হলুদ গুঁড়ো ব্যবহার করি সেই হলুদ এক চামচ মতো মিশিয়ে নিতে হবে। তাহলে এটি একাধারে জৈব কীটনাশক এবং একাধারে জৈব ফাঙ্গিসাইডের কাজ করবে। যারা বাগানে বিভিন্ন সবজির গাছ, ফলের গাছ লাগিয়েছি, তারা এই জৈব ওষুধ গাছে ব্যবহার করলে কেমিক্যাল মুক্ত বাগান হবে। একটা স্প্রে বোতলের মধ্যে এটি ভালো করে ঢেলে নিতে হবে। এখন যেহেতু শীতকাল, তাই এটি সাত থেকে দশ দিন নিশ্চিন্তভাবে ব্যবহার করা যেতে পারে, কোনো অসুবিধা হবে না। বাড়িতে তৈরি এই জৈব কীটনাশক এবং ফাঙ্গিসাইড গাছকে বিভিন্ন প্রকার রোগ পোকার হাত থেকে রক্ষা করবে। কিন্তু কেমিক্যাল ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইড গাছে আমরা স্প্রে করি, সেইভাবে এটি স্প্রে করা যাবে না। এটি এইভাবে সরাসরি গাছে স্প্রে করা যেতে পারে। গাছে আমরা সপ্তাহে দুদিন অন্তর অন্তর এটি স্প্রে করব এবং গাছকে সবসময় রৌদ্র রেখে দেব। সবথেকে ভালো হয় সকালের দিকে স্প্রে করা। ভালো করে গাছকে স্প্রে করে চান করে দিতে হবে। তাহলে গাছে এই যে গোলাপ গাছে নতুন নতুন পাতা ফুটছে, এতে থ্রিপস বা মাকড় জাতীয় পোকা অ্যাটাক করতে পারবে না। যদিও কেমিক্যাল ওষুধের তুলনায় এর কার্যকারী ক্ষমতা কম, তবুও আমাদের বাগান কেমিক্যাল মুক্ত বাগান থাকবে এবং সপ্তাহে যদি দুবার করে আমরা এটা ব্যবহার করি তাহলে গাছে রোগ পোকার আক্রমণ অনেক তুলনায় কম হবে। নমস্কার, এই পর্যন্তই, ধন্যবাদ।